তরফ থেকে, আপনার রবের তরফ থেকে, আপনার রবের পক্ষ থেকে যে মেসেজ, যে ওহী নাজিল করা হয়েছে আপনার উপরে, কোথায় ছিলেন? সপ্তম আসমানে আল্লাহ রাব্বুল ইজ্জতের সঙ্গে সরাসরি কথা হয়েছে। কথা হওয়ার পরে 50 ওয়াক্ত নামাজকে যখন ফরজ করা হলো, তখন আসছেন, আসার মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে আপনার রব আল্লাহ কি এমন তোহফা দিয়েছেন? তখন والصلاة والسلام على آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত আমার সুপ্রিয় দিনী ভাই সকল, উপস্থিত এই মসজিদের ইমাম সাহাব, আল্লাহ রাব্বুল ইজ্জতের দয়া, শান্তি এবং রহমত বিবর্ষিত হোক আপনাদের সকলের উপর। আল্লাহুম্মা আমিন। সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের হায়াত এবং মওতের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধুমাত্র তাই নয়, এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতের সৃষ্টি রয়েছে, তার মধ্যে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বাউয়াল, আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। অপরদিকে শুধুমাত্র তাই নয়, এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো ধর্ম রয়েছে, তার মধ্যে একমাত্র গ্রহণযোগ্য দিন, একমাত্র মনোনীত দিন, একমাত্র পছন্দীয় দিন ইসলামের মতো দিন দিয়েছেন, কোরআনের মতো বাণী দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবীর উম্মতি বানিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের আমরা সকলে সংক্ষিপ্ত প্রশংসা থাকি, আলহামদুলিল্লাহ। শান্তির ধারা বিবর্ষিত হোক বিগত নবীগণের উপর, বিশেষভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামের প্রচার এবং প্রসারের জন্য অতীবময় কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা সহ্য করে গেছেন, সেই মহামানব, মহানবী, বিশ্বনবী, রহমাতুল্লিল আলামিন, খাতামান নবীন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
দিনী ভাই সকল, আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে যে দেখেন, যতগুলো নবী এবং রসুলকে আল্লাহ রাব্বুল ইজ্জত প্রেরিত করেছিলেন, তাদের একটাই দায়িত্ব ছিল, বিশেষভাবে তৌহিদ সম্পর্কে, এক আল্লাহর একত্ববাদ সম্পর্কে প্রত্যেকটা নবী এবং রসুলকে আল্লাহ রাব্বুল ইজ্জত এই দায়িত্ব দিয়েছিলেন যে বিশ্বজগতের মানুষকে কিংবা যে যে নবীকে, যে রসুলকে যে গোত্রে প্রেরিত করেছিলেন, পাঠিয়েছিলেন, সে গোত্রের মানুষকে এক আল্লাহর আহ্বান করা, এক আল্লাহর দাওয়াত দেওয়া, এক আল্লাহর ইবাদতের দিকে মানুষকে আহ্বান করার কারণে প্রত্যেকটা নবী এবং রসুলকে আল্লাহ রাব্বুল ইজ্জত প্রেরিত করেছিলেন। এক একটা গোত্র হতে পারে, এক একটা এরিয়াতে হতে পারে, এক একটা সমাজে হতে পারে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সমগ্র বিশ্ব জগতের জন্য নবী, সমগ্র বিশ্ব মানুষের জন্য, জিনের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রেরিত নবী এবং খাতামুন নবীন এবং রসুল। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজগুলো আমাদেরকে দিয়েছেন, বিশ্ব জগতের মানুষদেরকে দিয়েছেন, একজন মমিন মুসলিমের এটা দায়িত্ব যে সে যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নেয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মেনে নেয়, এতেই তার জন্য কল্যাণ রয়েছে, এতেই তার জন্য কল্যাণ রয়েছে। সেই মতো আল্লাহ রাব্বুল ইজ্জত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, সূরা মাইদার মধ্যে সূরা 5 আয়াত নম্বর 67-এর মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি পৌঁছে দেন, আপনি পৌঁছে দেন, মেসেজকে পৌঁছে দেন। আপনাকে যে আমি বার্তা দিয়েছি, আপনাকে যে মেসেজ দিলাম, আপনাকে যে নিয়ম নীতি প্রণালী দিলাম, এটা আপনার কাম হচ্ছে মানুষদের কাছে পৌঁছে দেওয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ স্বয়ং বলছেন কোরআনের কথা, তার মানে আল্লাহ রাব্বুল ইজ্জত স্বয়ং বলছেন, কাকে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই মেসেজ পৌঁছে দেন, এই মেসেজ, এই পেগাম, এই বাণীকে, এই কোরআনের ওহিকে আপনি পৌঁছে দেন, এটা আপনার দায়িত্ব। এবং এখানে আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে আমর সিগা ইস্তেমাল করেছেন যে আপনার দায়িত্ব যে এটা আপনি এই মেসেজকে পৌঁছে দিবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল। এখানে কাকে বলা হচ্ছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। কি বলছেন? বাল্লিগ, আপনি পৌঁছে দেন। কি পৌঁছবেন? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনাকে যে আল্লাহর তরফ থেকে, আপনার রবের তরফ থেকে, আপনার রবের পক্ষ থেকে যে মেসেজ, যে ওহী, যে নিয়ম, যে নীতি নাজিল করা হয়েছে আপনার উপরে, সে মেসেজ আপনি পৌঁছে দেন। এর কথা হচ্ছে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখন নাই, তাহলে এই দায়িত্ব বহন করবে কে? এই দায়িত্ব বহন করবে কে? এই পালনটা কে করবে? এখন বর্তমান সময়ে ওলামা একরামদের এটা দায়িত্ব যে সে যেন দ্বীনে ইসলামের কথা, এক একটা বাণীকে, এক একটা নিয়মকে, এক একটা নীতিকে মানুষের কাছে পৌঁছে দেয়। এটা তার দায়িত্ব। যখন কোনো আলেম দ্বীনকে আল্লাহ রাব্বুল ইজ্জত দ্বীনের জ্ঞান দেন, যখন কোরআনের জ্ঞান দেন, যখন হাদিসের জ্ঞান দেন, তখন তিনার এটা দায়িত্ব বেনে যায়, সে যেন এই মেসেজ মানুষের কাছে পৌঁছে দেয়, মানুষের কাছে পৌঁছে দেয়। ঠিক সেই মতো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আপনার বিদায় হজের সময়, বিদায় হজের সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সেই সময় একজন সাহাবী নয়, 1 লক্ষ কিংবা 1,40,000 সাহাবী, সেই সাহাবীদেরকে সম্বোধন করে বলছেন, এ আমার সাহাবায়ে কেরাম, এ আমার সাথীবর্গ, আমাকে যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওহী দিয়েছেন, আমাকে যে আসমানি কিতাবের বাণী দিয়েছেন, আমাকে যে নিয়ম নীতি দিয়েছেন, এটা কি আমি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? আমি কি তোমাদের কাছে এটা পৌঁছাচ্ছি? আমি কি এরকম কোনো নিয়ম নীতি, এরকম তো আল্লাহর কোনো বাণীকে আমি এরকম নয় যে আমি রেখে দিয়েছি? এক নয়, দুই নয়, 1 লক্ষ কিংবা 1,40,000 সাহাবায়ে কেরাম তেনারা এক বাক্যে বলেছেন, আল্লাহ রসুল গো, আপনি প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা কথাকে আপনি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এর কথা হচ্ছে যে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে সময় এক নয়, দুই নয়, 1 লক্ষ কিংবা 1,40,000 সাহাবী, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীবর্গ, তাদেরকে যখন বললেন, সেই মুহূর্তে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল ইজ্জতের দিকে ইশারা করে হাতটাকে এইভাবে উঠেছেন এবং বলছেন, তিন তিনবার করে বলছেন, এই আমার রব, এই আমার প্রতিপালক, আপনিও সাক্ষী থেকে যান, আপনিও যদি সাক্ষী থেকে যান যে আমি আপনার বাণীকে মানুষের কাছে পৌঁছে দিয়েছি, কোনো জায়গাতে আমি কমি করিনি। আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল ইজ্জতকে বলছেন, এ আমার রব, এ আমার প্রতিপালক, আপনি যে আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আপনি যে আমাকে কর্তব্য দিয়েছিলেন, আপনি যে আমাকে আসমানি ওহী দিয়েছিলেন, আপনি যে আমাকে কোরআনের পয়গাম দিয়েছিলেন, আমি এক এক করে মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আপনিও রাজি হয়ে যান, আপনিও সাক্ষী থেকে যান, আপনিও সাক্ষী থেকে যান। কথা হচ্ছে ভাইজান, দেখেন, ইসলামের বাণী, কোরআনের বাণী, হাদিসের বাণী, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে। এমনকি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিজে থেকে কোনো কথা বলেন নাই, নিজে থেকে কোনো বাণী পাস করেন নাই, যতক্ষণ পর্যন্ত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জত কোনো কথা না বলেন, ততক্ষণ পর্যন্ত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাই বলেন না, কোনো কথাই বলেন না। যেহেতু প্রমাণ সহিহ বুখারীর একটি হাদিস যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে ফরজ হয়েছে, সেই সময় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজের সফর করা হলো, আসমানের সফর করা হলো, আমি আপনাকে শর্ট একটা পয়েন্ট ওখান থেকে বাইর করছি, আমি সেখানে বিস্তারিত আলোচনা করতে চাই না, শুধু একটা পয়েন্ট আপনাদের সামনে রাখতে চাই যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জত এই অধিকার দেননি যে আপনি নিজে থেকে নিজের কোনো কথা আপনি মানুষের কাছে পৌঁছে দেবেন না, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জত যতটা বলতে বলেছেন, যতটা করতে বলেছেন, যতটা আদেশ দিয়েছেন, সেটাও কার তরফ থেকে ছিল? সেটাও আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকেই ছিল, সেটা আল্লাহর পক্ষ থেকেই ছিল। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ব্যক্তিগত রায় না। তার কারণ হচ্ছে, যখন মেরাজের সফর হলো, যখন আল্লাহ রাব্বুল ইজ্জত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সফর করালেন, আসমানে নিয়ে গেলেন, যখন আল্লাহ রাব্বুল ইজ্জতের সঙ্গে সরাসরি নয়, বরঞ্চ একটি আড়াল থেকে, একটি পর্দার আড়াল থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ রাব্বুল ইজ্জতের সঙ্গে কথা হয়েছে। কথা হচ্ছে, দেখেন যে কোনো ব্যক্তি যদি বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে, নিজের চোখে আল্লাহকে দেখেছেন, তাহলে সে হবে মিথ্যুক। সে হবে কি? মিথ্যুক। কেন? উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি এই কথা বলে, যদি কোনো ব্যক্তি এই কথা বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজের চোখে আল্লাহ রাব্বুল ইজ্জতকে সরাসরি দেখেছে, তাহলে সে হবে মিথ্যুক, সে হবে মিথ্যুক। আরেকটি কথা বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যদি কেউ এই ধারণা করে যে আগামীকালকে কি হবে এই ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, তাহলে সেও হবে কি? মিথ্যুক। এবং এই কথাও যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের বাণী, আসমানি ওহী যে নাজিল করেছিলেন, কোরআনের বাণী যে নাজিল করেছিলেন, এই কথার মধ্যে কোনো জিনিস যদি কেউ এটা ধাবন করে, এটা অনুধাবন করে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথা পৌঁছায়নি, সেও হবে মিথ্যুক। তার মানে কথা বোঝাচ্ছে যে যতগুলো ওহী, যদিও হচ্ছে সেটা কোরআন হোক কিংবা হাদিস হোক, সেগুলো ছিল আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে। চলেন সেই কথাটা আপনাদের বলি। যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে গেলেন, আপনার পর্দার আড়াল থেকে কথা হচ্ছে, যখন বলা হলো কয়েকটি জিনিস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোহফা স্বরূপ দিলেন, তার মধ্যে একটা ছিল সলাত, একটা ছিল সলাত, নমাজ, একটা নমাজ। এই নমাজকে, এই সলাতকে আমরা ছোট মনে করি, ছোটোখাটো একটা ইবাদত মনে করি, যা মানুষ পড়ছে না পড়ছে, দেখছে, যা করছে করছে না। এই নমাজকে, এই সলাতকে ফরজ করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত এই আসমানের এই জমিনে নাজিল করলেন নাই, বরঞ্চ অনেক ইসলামের নিয়ম নীতি আরকান এই জমিনেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর ফেরেশতার মাধ্যমে নাজিল করেছেন। এবং আমাদের জন্য অনেক কিছু কি হয়েছে, ওয়াজিব হয়েছে, কোনটা ফরজ হয়েছে, কোনটা সুন্নতি তরিকা রয়েছে, কিন্তু নামাজকে, কিন্তু সলাতকে ফরজ করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে কোনো মাধ্যম নিলেন না, এখানে কোনো মাধ্যম নিলেন না, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আসমানে নিয়ে গেলেন ফেরেশতার মাধ্যমে, এবং সেখানে প্রথমত 50 ওয়াক্ত সলাতকে, 50 ওয়াক্ত নামাজকে ফরজ করা হয়েছে। প্রথমত 50 ওয়াক্ত নামাজকে যখন ফরজ করা হলো, তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসছেন, তখন প্রথমে যে আপনার সপ্তম আসমান থেকে যে প্রথমে যে নবীর সঙ্গে সাক্ষাৎ ঘটে, তিনি ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করছেন, এ মোহাম্মদ, আপনার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত কি এমন দিয়েছে, কি এমন তোহফা দিয়েছে? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত দিনে রাতে 50 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। কথা বুঝবেন যে হাদীসও হচ্ছে আল্লাহর তরফ থেকে, কোরআনও হচ্ছে আল্লাহর তরফ থেকে, হাদীসও হচ্ছে আল্লাহর তরফ থেকে। আল্লাহর রসুলের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা হাদিস, প্রত্যেকটা সুন্নাহ, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে, এটা আল্লাহর তরফ থেকে। কেন? এখানে বোঝার চেষ্টা করুন, যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন? সপ্তম আসমানে। আল্লাহ রাব্বুল ইজ্জতের সঙ্গে সরাসরি কথা হয়েছে। কথা হওয়ার পরে 50 ওয়াক্ত সলাতকে, 50 ওয়াক্ত নামাজকে যখন ফরজ করা হলো, তখন আসছেন, আসার মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ ঘটে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে আপনার রব আল্লাহ কি এমন তোহফা দিয়েছেন? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত, আমার উম্মতিদের জন্য 50 ওয়াক্ত সলাত ফরজ করা হয়েছে। 50 ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে পড়তে হতো, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু আল্লাহর রসুলের পূর্বে এই দুনিয়াতে এসেছিলেন, পূর্বে এই দুনিয়াতে এসেছিলেন এবং মানুষের ব্যাপারে অনেকটাই জানতেন, সেই সময় যখন মানুষের মেন্টালিটি, মানুষের বিবেক যখন জেনে গেছিলেন, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, এ মোহাম্মদ, আপনার উম্মতি এতটা নমাজ কায়েম করতে পারবে না, এতটা সম্ভব না যে 50 ওয়াক্ত 50 বার একজন মুসলিম নমাজ কায়েম করবে, একজন আপনার উম্মতি, এটা সম্ভব নয়। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফা ইরজি ইলা রাব্বিক, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যান, আপনার রবের কাছে যান, আপনি আপনার রবের কাছে যান। এখন কথা হচ্ছে কোথায়? জমিনে না, বরঞ্চ কোথায়? আসমানে। কোথায় কথা হচ্ছে? আসমানে। এবার কথা হচ্ছে যে আপনি যান, আপনার রবকে বলুন যে এতটা নমাজ আমার উম্মতি পড়তে পারবে না, 50 ওয়াক্ত সম্ভব না, তো আপনি যান, কিছুটা কম করে নিয়েছেন, কিছুটা কম করে নিয়েছেন। এবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পর আল্লাহকে বললেন, এ আমার রব, এ আমার প্রতিপালক, আপনি যে 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতের উপরে ফরজ করেছেন, এতটা বহন করতে পারবে না, এতটা আপনার কায়েম করতে পারবে না, কিছু কমিয়ে দেওয়া হোক। আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে আসছেন, আসার পরে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞাসা করছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে কতটা নামাজ রইল, আপনার উম্মতিদের উপরে কতটা থাকলো? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিছু ওয়াক্ত কমিয়ে দেওয়া হয়েছে, কিছু ওয়াক্ত কমিয়ে দেওয়া হয়েছে, হয়তো বা 40 হয়েছে, 30 হয়েছে, কিন্তু কনফার্ম না, কিছু কমিয়ে দেওয়া হয়েছে। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের কাছে যান, ফা ইরজি ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে যান এবং নমাজ কিছু কম করে নিয়েছেন, নমাজ কিছু কম করে নিয়েছেন, সলাতের কিছু ওয়াক্তকে কম করে নিয়েছেন, কেন কি এতটা নমাজ আপনার উম্মতি আদায় করতে পারবে না। তখন আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রেরিত রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহকে বললেন, এ আমার রব, এ আমার প্রতিপালক, আপনি আমার উম্মতিদের জন্য কিছুটা নমাজকে কম করে দেন, কিছুটা ঘটতি করে দেন, কিছুটা লেস করে দেন। আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু সলাত কম করে দেওয়া হলো।
সেই মুহূর্তে সর্বশেষ যখন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করা হলো, আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলেন। আসার পরে আবার জিজ্ঞাসা করছেন, এ মোহাম্মদ, আপনার উম্মতির ওপরে কত ওয়াক্ত নামাজ ফরজ থাকলো? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, শেষ মুহূর্তে 50 ওয়াক্ত নামাজ ফরজ রইল। সেই মুহূর্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এ মোহাম্মদ, আপনি আপনার রবের কাছে যান, আপনি আপনার রবের কাছে যান, ফাইরজি ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে যান এবং নমাজকে কিছু কম করে নিয়েছেন। সেই মুহূর্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আর আমার রবের কাছে যেতে আমাকে শরম মনে হচ্ছে, আমাকে লজ্জা মনে হচ্ছে, আমি আর আমার রবের কাছে যেতে পারি নাই। পাঁচ ওয়াক্ত সালাত আমার জন্য, আপনার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ফরজ করলেন। এখান থেকে কয়েকটি জিনিস শিক্ষা নেন। 1 নম্বর শিক্ষা হচ্ছে, যদি কোনো ছোট মানুষও আপনাকে কোনো পরামর্শ দেয়, সে পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। কারণ দেখেন, এখানে আমরা কোনো নবীকে ছোট হিসাবে দেখি না, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অনেক বেশি। কেন? যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বনি ইসরাইলের জন্য নবী ছিলেন, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ব জগতের জন্য নবী, সমগ্র বিশ্ব জগতের জন্য নবী। কিন্তু পরামর্শ দিচ্ছেন কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর পরামর্শ নিচ্ছেন কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে আল্লাহর যে আসমানি কিতাব আল কোরআন এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদীস, এই হাদীস ও হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে। তার কারণ হচ্ছে দেখেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওখানে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, তো নিচে চলে আসতেন, আসার পরে বলতেন যে হ্যাঁ, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে। কিন্তু না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার করে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে গেলেন, বারবার করে যাচ্ছেন এবং আল্লাহকে আর্জ করছেন, আল্লাহকে বলছেন, এ আমার প্রতিপালক, এ আমার রব, এ আমার মালিক, আপনি নমাজকে কম করে দেন, সালাতকে কম করে দেন। শেষ মুহূর্তে পাঁচ ওয়াক্ত নামাজ কম করা হলো। এই হাদিসটাও কার তরফ থেকে হলো? আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে। এখানে কয়েকটি শিক্ষা পেলাম। 1 নম্বর শিক্ষা পেলাম, যদি কোনো ব্যক্তি মনে করেন আপনি হয়তো বা মালিক রয়েছেন, আপনার কোনো কর্মী একটা ভালো পরামর্শ দিচ্ছে, যদিও আপনার পদে ছোট, তাহলে সেই পরামর্শটা আপনাকে নিতে হবে। না তো কেন বলেন তো, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মর্যাদার দিক থেকে অনেক বেশি, মর্যাদার দিক থেকে অনেক বেশি। কিন্তু মুসা আলাইহিস সালাম যতবার বলেছেন ততবার আল্লাহর কাছে গেছেন, ততবার তার পরামর্শকে গ্রহণ করেছেন। তার মানে বোঝা যাচ্ছে, যদি কোনো ব্যক্তি যদিও ইলমের দিক দিয়ে, পয়সার দিক দিয়ে, টাকার দিক দিয়ে হয়তো বা কম রয়েছে, পদের দিক দিয়ে কম রয়েছে, মনে করেন যে আপনাদের গ্রামের মুখিয়া সাহেব, উনি মুখিয়া রয়েছেন, কিন্তু আরও যে মেম্বার সাহেবেরা রয়েছে, মেম্বারদের মধ্যে হয়তো বা কেউ বুদ্ধিমান রয়েছে, উনি যদি কোনো মুখিয়াকে পরামর্শ দেন, তাহলে তার এটা কর্তব্য হবে, যদি পরামর্শ সঠিক হয় তাকে গ্রহণ করতে হবে। এবং আমি যে কথাটা আপনাদের লাস্ট বলতে চাইছিলাম, যে হাদীস হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে, আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে। কেন? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা ভাবতেন যে আমার উম্মতিদের জন্য এটা ভারী হয়ে যাবে, তো আমি নিজে নিজে কিছু কমিয়ে নেবো, আমি দুনিয়াতে যাব, জমিনে যাব, বলবো যে 50 ওয়াক্ত করা হয়েছিল, তো ঠিক আছে, আল্লাহ তো করেছিলেন 50 ওয়াক্ত, কিন্তু আমি 30 ওয়াক্ত কিংবা পাঁচ ওয়াক্ত কিংবা ছ ওয়াক্ত এই নামাজটা আমি ফরজ করলাম। জি না, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে যে মেসেজ এসেছিল, সেই মেসেজ মোতাবেক উনি এই কথা সর্বশেষ আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ রাব্বুল ইজ্জত ফরজ করেছেন। শেষ মুহূর্তে একটি পৈগাম, একজন বাংলাদেশের একজন মুকাররির, একজন বক্তা, তার নাম হচ্ছে আমির হামজা। তার নাম কি বললাম? আমির হামজা। ওই একটা প্রসিদ্ধ বক্তা, প্রসিদ্ধ বক্তা। উনি বলছেন যে নমাজ যে পড়বে না, সে যে জাহান্নামে যাবে, এটা আমার বুঝে আসে না। কথা বুঝবেন, উনি বলছেন যে নমাজ ব্যতীত, নমাজ যে পড়বে না, নমাজকে যে পরিত্যাগ করবে, যে তর্ক করবে, সে যে জাহান্নামে যাবে, এটা আমি বুঝি না। তার মানে বেনমাজি জাহান্নামে যাবে, এর কোনো অস্তিত্ব নাই। তিনার রায়। চলেন কোরআনের একটি রায় লেলি, কোরআন থেকে কিছু আমরা দেখে নিই। কোরআনে আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা মুদাসসিরের মধ্যে বলছেন, যখন কিছু ব্যক্তিকে যখন জাহান্নামে প্রবেশ করা হবে, জাহান্নামে ফেলা হবে, তখন বলা হবে, কিছু মানুষ জিজ্ঞাসা করবে যে, "মা সালাকাকুম ফি সাকার", তোমাদেরকে সাকার নামক জাহান্নামে কেন ফেলানো হচ্ছে, কেন তোমরা জাহান্নামে যাচ্ছ, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? সেই মুহূর্তে সেই ব্যক্তি বলবে, কলু, তারা বলবে, কলু, তখন তারা বলবে, কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নমাজ কায়েম করতাম না, আমরা দুনিয়াতে নমাজ কায়েম করতাম না, আমরা দুনিয়াতে নমাজ কায়েম করতাম না। তার মানে কি বোঝাচ্ছে? যে একজন ব্যক্তি নামাজ পড়ে না, তার জন্য খাসভাবে আল্লাহ রাব্বুল ইজ্জত একটা জাহান্নাম তৈরি করে রেখেছে, একটা জাহান্নাম তৈরি করে রেখেছে। সেই জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে যে তোমরা কেন এই জাহান্নামে যাচ্ছ, কেন তোমাদেরকে জাহান্নামে ফেলা হচ্ছে, তখন সেই ব্যক্তি বলবে যে আমি দুনিয়াতে নামাজ পড়তাম না, আমি মুসাল্লি ছিলাম না, আমি মসজিদমুখী ছিলাম না। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি এটাই পৈগাম দিতে চাইলাম যে দেখেন, যতগুলো আমরা ইউটিউবে বক্তা দেখছি, প্রত্যেকটা বক্তার কথা যে সত্য হবে, এর কোনো অস্তিত্ব নেই। উনি বলছেন, আমির হামজা সাহেব তিনি বলছেন যে বেনমাজি জাহান্নামে যাবে, এর কোনো আমি অস্তিত্ব ধরে পাই না। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত স্বয়ং এটা বলছেন যে কিছু মানুষকে যখন জাহান্নামে ফেলা হবে, তখন জিজ্ঞাসা করা হবে, "মা সালাকাকুম ফি সাকার", তোমাদেরকে সাকার নামক জাহান্নামে কেন দাখিলা দেওয়া হচ্ছে, কেন তোমাদেরকে জাহান্নামে ফেলা হচ্ছে? তখন তারা বলবে, কলু, তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, নামাজ কায়েম করতাম না, নামাজ কায়েম করতাম না। সুপ্রিয় দিনী ভাই, আপনি যদি এখনও নামাজ থেকে দূরে আছেন, আপনি বারবার করে ভাববেন, বারবার করে ভাববেন যে দেখেন, নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেই নামাজকে ফরজ করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত এই জমিনে ফরজ করলেন না, বরঞ্চ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আপনার আসমানে নিয়ে গেলেন এবং আজ আপনার ফেরেশতার মাধ্যমে, এবং সেখানে এই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করা হয়েছে আমাদের জন্য। বিশেষভাবে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, ইসলামের অন্তর্গত নিজেকে মনে করছেন, তাহলে আপনি বেনামাজি থাকেন না।
নমাজকে ছেড়ে থাকেন না। আমি বারবার বলি, বেনমাজি তারা যে জান্নাতে যাবে আর কোনো অস্তিত্ব নাই, তাকে জাহান্নামে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। যদিও আপনার কথা ভারী হচ্ছে, আপনার মনে কষ্ট হচ্ছে, সুপ্রিয় দিনী ভাই, আমি আপনাকে ভালোবাসি, তার কারণেই বলছি যে আপনি নমাজের দিকে আসুন, মসজিদমুখী হন, মসজিদ আসুন, মসজিদ আসুন। তার কারণ হচ্ছে বেনমাজি জাহান্নামে যাবে, এটাই নিশ্চিত। সর্বশেষে পৈগাম এটাই আপনাদেরকে দিতে চাই, সুপ্রিয় দিনী ভাই, আপনি নামাজ পড়ুন, আপনি নিজের ছেলে মেয়েদেরকে, নিজের স্ত্রীকে, নিজের বোনদেরকে, নিজের বেটিদেরকে নমাজি বানান, নমাজি বানান। আর নমাজি বানার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তার কারণ একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, কি করছে? রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। তিনি দোয়া করছেন, এ আমার রব, একজন বিশিষ্ট নবী, একজন বিশিষ্ট নবী, তিনাকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের আব্বা। ওনার বংশে তো অনেক নবী এসছেন, অনেক নবী এসছেন। সেই নবী আল্লাহর কাছে দোয়া করছেন, এ আমার রব, এ আমার প্রতিপালক। নবীরা মাসুম, নবীদের আগে পিছে কোনো গোনা নাই, কোনো পাপ নাই, কোনো খাতা নাই, একদম মাসুম, তিনারা জান্নাতি। তা সত্ত্বেও আল্লাহর কাছে দোয়া করছেন। কি দোয়া করছেন? এ আমার রব, এ আমার প্রতিপালক, আপনি আমাকে নমাজি বানান, আপনি আমাকে নমাজি বানান এবং আমার ছেলে মেয়ে, আমার পরিবারদেরকে, পরিবারের যতগুলো রয়েছে তাদেরকে আপনি নমাজি বানান এবং আমার দোয়াকে আপনি কবুল করুন। এক নবী আমাদেরকে শিক্ষা দিলেন যে নমাজি বানার জন্য আল্লাহকে দোয়া করুন, আল্লাহকে চাহেন। আপনি যতই ব্যস্ত আছেন, আল্লাহর কাছে এটা তো চাহেন যে আল্লাহ, আমি যতই ব্যস্ত আছি, আল্লাহ তুমি কমপক্ষে আমাকে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দাও, তৌফিক দাও। কেন অনেক আমার দিনী ভাই রয়েছে, হয়তো নামাজ পড়ার চেষ্টা করছে, কিন্তু ব্যস্ততার কারণে হয় না, হয় না, এটা হতে পারে। কিন্তু আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যে আপনি এরকম অবস্থায় না মরিয়েন যে আপনি বেনামাজি হয়ে মারা যান। তাহলে এটা কিন্তু আপনার জন্য অতীবময় কষ্টকর, ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়ে। সুপ্রিয় দিনী ভাই, আমি আপনাদেরকে এটাই পৈগাম দিতে চাইলাম যে দিনকে বুঝুন, ইসলামকে বুঝুন, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, নামাজ পড়ুন। বারবার বলি, নামাজ, নামাজ, নামাজ। তার কারণ হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ পৈগাম ছিল আসসালাহ, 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 নামাজ, নামাজ, নামাজ। সুপ্রিয় দিনী ভাই, সময় যেহেতু আমাকে আর অনুমতি দিচ্ছে না, এখান থেকে আমার কথা ইতি করছি। শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, প্রথমত আমাকে ইসলামের সঠিক ইলম অর্জন করার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের সকলকে দ্বীন ইসলামকে বুঝার, তার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে, সঠিক তরিকাতে, সঠিক সময়ে আদায় করার আপনি তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এবং শেষ মুহূর্তে আরেকটি কথা, যদি কোনো কথার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো কথাতে দুঃখ পেয়ে থাকেন, আপনার ছোট্ট ভাই, ছোট্ট সন্তান হিসেবে আমাকে ক্ষমা করবেন। এখান থেকে আমার কথাকে ইতি করছি। ربنا تقبل منا إنك أنت السميع العليم.